নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। গাজিয়াবাদে আইনজীবীদের মল্লযুদ্ধ। জিএসটি অফিসের সামনেই আইনজীবীদের মারামারি, মক্কেলকে নিয়ে দুপক্ষের মধ্যে চরম বিবাদ। কোর্টরুমের ভেতর মামলার সওয়াল জবাব চলাকালীন আইনজীবীদের মধ্যে তুমুল বাকবিতণ্ডা হয়েই থাকে, কিন্তু তাই বলে আইনজীবীদের মধ্যে মল্লযুদ্ধ? উত্তরপ্রদেশের গাজিয়াবাদের মোহননগরে এসজিএসটি অফিসের সামনে ধুন্ধুমার। ভিডিওতে দেখা যাচ্ছে এক মহিলা আইনজীবী দুজন পুরুষ আইনজীবীদের জামার কলার ধরে টানাটানি করছেন। তিনজনের মধ্যে কথা কাটাকাটি চলছে আর তারপরই হাতাহাতি মারামারি। জানা গেছে দুপক্ষের আইনজীবী তাদের মক্কেলকে নিয়ে জিএসটি অফিস যান। এক মক্কেলকে নিয়ে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। ভিডিওতে দেখা যায় এক মহিলা আইনজীবী দুজন পুরুষ আইনজীবীদের জামার কলার ধরে টানাটানি করছেন, এমনকি তাদের লাথিও মারেন তিনি। আশেপাশের লোকেরা মহিলা আইনজীবীকে শান্ত করার চেষ্টাও করেন, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। এরপর মহিলা আইনজীবী সেই ব্যক্তিকে এক চড়ও মারে আর তাতেই পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। এরপর সেই মহিলা আইনজীবীকে পাল্টা মারধর করে সেই পুরুষ আইনজীবী। সরকারি অফিসের সামনে আইনজীবীদের মল্লযুদ্ধ। জিএসটি অফিসের সামনেই শুরু হয়ে যায় আইনজীবীদের মারামারি, মক্কেলকে নিয়ে দুপক্ষের বিবাদ। উত্তরপ্রদেশের গাজিয়াবাদে মোহননগরে এসজিএসটি অফিসের সামনে ধুন্ধুমার। হাতাহাতিতে মহিলা আইনজীবীর কপালও ফেটে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। দুপক্ষই থানায় অভিযোগ দায়ের করেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।